অবশেষে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্ত হল শ্রমিক দলের আহ্বায়ক এস এম আসলাম। 31শে আগস্ট রবিবার নারায়ণগঞ্জ জেলা কারাগারের সামনে দুপুর থেকে একে একে জড়ো হয় শ্রমিক দলের সকল নেতাকর্মীরা। ধীরে ধীরে নারায়ণগঞ্জ জেলা কারাগারের সামনে জনসমুদ্রে পরিণত হয়। অবশেষে সন্ধ্যায় প্রিয় নেতা এস এম আসলাম বেরিয়ে আসেন। আনন্দে উৎসাহিত নেতাকর্মী ও তার অনুসারীরা তাকে বরণ করে নেয়। নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে এস এম আসলাম বের হয়ে প্রথমে নিজ কার্যালয়ে আসেন। সেখানে গিয়ে সকলের সাথে কুশল বিনিময় করেন এবং পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্দেশ্যে তিনি বলেন,
আমি দীর্ঘ 25 দিন 24 দিন আজকে জেলখানা থেকে বেরিয়েছি। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে এবং অন্যায় করা হয়েছে। আমি আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপির কাছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে এবং আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় যারা নীতি নির্ধারক নেতৃবৃন্দ আছে, আমি প্রত্যেকের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমার বিরুদ্ধে যেই 30 দিনের ডিটেনশনের মতন একটি সাজা আটক আদেশ দিয়েছিল, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া এবং আমাকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার সকল কিছু ভবিষ্যৎ নষ্ট করার লক্ষ্যে একটি কুচক্রী মহল এই ব্যবস্থা করেছে। আমি আমার দলের কাছে দলীয় তদন্ত চাই, প্রয়োজনে দলের মাধ্যমে আমি বিভাগীয় তদন্ত চাই। সেই বিভাগীয় তদন্তের মধ্য দিয়ে আমাকে যেই অপশনগুলো দিয়ে ডিটেনশন দেওয়া হয়েছে সেই অপশনগুলি তদন্ত করে যদি আমি দোষী হই, আমি যদি কোনোটার সাথে জড়িত থাকি, সম্পৃক্ত থাকি, তাহলে প্রয়োজনীয় আমার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন, আমার কোনো আপত্তি নেই। আর যদি এই ধরনের কোনো কাজে আমি লিপ্ত না হয়ে থাকি, আমি দলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, অতি দ্রুত সম্ভব আমার বিরুদ্ধে যে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে সেটা প্রত্যাহার করবেন, এই প্রত্যাশা রাখি। আজকের এই।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.